যে ব্যক্তি এই বৈশাখ মাসে এই নিয়ম, এই ব্রত পালন করবে, সেই ব্যক্তি পুত্র, নাতি, সম্পত্তি, দীর্ঘ আয়ু লাভ করবে এবং সেই ব্যক্তি অন্তিমে দেহত্যাগের পর অবশ্যই ভগবদ্ধাম প্রাপ্ত হবে। হরে কৃষ্ণ। আশা করি আপনারা ভগবানের কৃপায় কুশলে আছেন। বৈশাখ মাস মাধবের অত্যন্ত প্রিয় মাস। এই মাসে কোন কাজ করলে ভগবান মাধব অত্যন্ত আপনার প্রতি প্রসন্ন হবেন, পবিত্র বৈশাখ মাসে কোন কোন কাজ করলে আপনি কি ফল পাবেন, সবিস্তারে ভিডিওটিতে আলোচনা করব। আপনারা শেষ পর্যন্ত যুক্ত থাকুন। পদ্মপুরাণে নারদ অম্বরীশ সংবাদে বলা হয়েছে, নারায়ণের সমান পরম ঈশ্বর নাই। সেই রকম পাপ সমুদ্রে নিমজ্জিত ব্যক্তির পক্ষে বৈশাখ মাসের ব্রত সমান উদ্ধারের কোনো জাহাজ নেই। যেমন সূর্য না উদয় হওয়া পর্যন্ত অন্ধকার থাকে, ঠিক তেমনি বৈশাখ মাস না আসা পর্যন্ত সমস্ত পাপসমূহ অবস্থান করে থাকে। কার্তিক মাসে সূর্য তুলা রাশিতে প্রবেশ করলে যা যা কর্ম করা হয়, দান, স্নান, হোম, যজ্ঞ, পরাব্ধ লাভ হয়। তার থেকে সহস্রগুণ ফল লাভ হয় মাঘ মাসে মকর রাশিতে সূর্য প্রবেশ করলে। তার থেকে শতগুণ ফল লাভ হয় বৈশাখ মাসে মেষ রাশিতে সূর্য প্রবেশ করলে। আসন্ন সেই শুভদিন আসছে 14ই এপ্রিল সোমবার 2025 ভোর 5টা 49 থেকে মেষ রাশিতে সূর্য প্রবেশ করছে। তাই এই দিন থেকে আপনারা এই কয়েকটি জিনিস পুরো বৈশাখ মাস জুড়ে পালন করবেন। এতে মাধব ভগবান শ্রীহরি অত্যন্ত প্রসন্ন হবেন। তারাই ধন্য, তারাই সুকৃতি যারা এই কলিযুগে প্রাতঃস্নান করে ভগবানের শ্রীহরির পূজা অর্চনা করে। আপনি কিছু বলুন না পারুন, অবশ্যই এই বৈশাখ মাসে আপনি অবশ্যই প্রাতঃস্নান করবেন। কলিযুগে মানুষ পাপ কর্ম করে নরকে প্রবেশ করবে বলে ভগবান শ্রীহরি কৃপা করে এই বৈশাখ মাসের সৃষ্টি করেছেন, যাতে এই বৈশাখ মাসের এই কয়েকটি নিয়ম পালন করলে তারা আর নরকে গমন করবে না। বৈশাখ মাস এতটি গুরুত্বপূর্ণ যে কলিহত জীবদের কথা চিন্তা করে ভগবান এই মাসটি সৃষ্টি করেছে। এই মাসের মধ্যে যদি আপনি প্রাতঃস্নান করেন, ভগবান শ্রীহরিকে পূজা অর্চনা করেন, তুলসীতে জল অর্পণ করেন, আপনাকে আর নরক গমন করতে হবে না। পদ্মপুরাণে বলা হয়েছে, এই পৃথিবীর মধ্যে ভারত ভূমিতে জন্মগ্রহণ করা দুর্লভ, তার থেকে মনুষ্য জন্ম দুর্লভ। তার মধ্যে যে মানুষ নিজ ধর্ম পালন করে সেটা দুর্লভ। তাই আপনারা সনাতন হিন্দু পরিবারে জন্মগ্রহণ করেছেন, তাই আপনার ধর্মটা রক্ষা করুন ভগবানের এই আদেশ পালন করে, যা আমাদের ইহলোক পরলোক দুই লোকই আমাদের কল্যাণ হয়। তাই জন্য যারা এই কলিযুগে স্বধর্ম, নিজের ধর্ম পালন করছে, সেটা হচ্ছে দুর্লভ। এই কলিযুগ এমনই পাপে ভরে গেছে যে নিজের ধর্ম ত্যাগ করে পশুর ধর্ম গ্রহণ করেছে। তাই নিজ ধর্ম যারা পালন করছে তারাই কলিযুগ দুর্লভ ব্যক্তি। তাই আপনারা তো ভগবানের ভক্ত, আপনারা অবশ্যই বৈশাখ মাসে কয়েকটি কাজ করবেন নিষ্ঠার সঙ্গে। এই বৈশাখ মাসে আপনি কি কি কাজ করবেন, কোন কোন কাজগুলো আপনি অবশ্যই করবেন? প্রাতঃস্নান, যজ্ঞ, দান, উপবাস, হবিষান্ন এবং ব্রহ্মচর্য পালন, এই 6টি কাজ অবশ্যই আপনি পালন করার চেষ্টা করবেন। কিছু পারুন আর নাই পারুন, অবশ্যই আপনি সূর্য ওঠার আগে ব্রহ্মমুহূর্তে অবশ্যই আপনি প্রাতঃস্নান করবেন এবং আপনার সামর্থ্য মতো আপনি যজ্ঞ করতে পারেন। যজ্ঞ মানে কি? নাম যজ্ঞ, হ্যাঁ, ভগবানের পূজা অর্চনা, শুধু হোম যজ্ঞ নয়, ভগবান কেন্দ্রিক যা কিছু করা হয় তাই যজ্ঞ। এবং দান, দান কাকে করবেন? এই কলিযুগে পাপের যুগ, কে যে কিভাবে আছে জানা যাচ্ছে না। তাই জন্য আপনারা দেখবেন যারা হচ্ছে 4টি নিয়ম পালন করছে, আমিষ আহার, দ্রুত ক্রীড়া, সমস্ত প্রকার নেশা এবং অবৈধ নারী পুরুষ সম্পর্ক করছে না, নিষ্ঠার সঙ্গে নাম জপ করছে, ভগবানের নির্দেশ মেনে চলছে, ভগবানের ভক্তি অনুশীলন করছে, সেই সমস্ত বৈষ্ণবদের ব্রাহ্মণদের আপনারা দান করবেন। এবং উপবাস, এই বৈশাখ মাসে একাদশী অবশ্যই পালন করবেন নিষ্ঠার সঙ্গে, এবং হবিষান্ন যদি সম্ভব হয় আপনি করবেন। এবং ব্রহ্মচর্য পালন খুবই গুরুত্বপূর্ণ। যদি কলিযুগে এই বৈশাখ মাসে একটি মাস যদি আপনি ব্রহ্মচর্য পালন করে থাকেন, তাহলে আপনি সমস্ত পাপ থেকে মুক্ত হবেন। এই বৈশাখ মাসে যারা নিত্য স্নান করে এবং হবিষান্ন খায় এবং জপ করে, তারা সমস্ত পাপ থেকে মুক্ত হয়। আপনি কিছু পারুন আর নাই পারুন, জপ করবেন পুরো বৈশাখ মাস নিত্য এবং প্রাতঃস্নান করুন, আপনি সমস্ত পাপ থেকে অবশ্যই আপনি মুক্ত হবেন। বৈশাখ মাসে ভক্তি সহকারে ব্রাহ্মণকে যদি ভোজন দান করা হয়, যে ভোজন দান করেছে তার পিতৃগণ, তার পূর্বপুরুষগণ প্রতি গ্রাসে গ্রাসে তৃপ্ত হন। এই বৈশাখ মাসে যদি আপনি শুদ্ধ বৈষ্ণবকে ভোজন দান করান, অবশ্যই সেই বৈষ্ণব যতবার খাবে, যতবার গ্রাস তুলবে, সেই প্রতি গ্রাসে গ্রাসে আপনার পিতৃপুরুষগণ পরিতৃপ্ত হবেন। অবশ্যই নিষ্ঠাবান শুদ্ধ বৈষ্ণব হতে হবে। সেই সমস্ত বৈষ্ণবকে অবশ্যই আপনারা দান করবেন বৈশাখ মাসে। বৈশাখ মাসে যারা মধু জাতীয় খাবার দান করে, যব জাতীয় কিছু দান করে, তিল জাতীয় কিছু দান করে, জল, ভোজন, ছাতা, পাদুকা, যারা এই সমস্ত জিনিস বৈশাখ মাসে দান করে, তারাই ধন্য, হরির অত্যন্ত প্রিয় হন, হরি অত্যন্ত খুশি হন। এই সমস্ত নিয়ম সহ বৈশাখ মাসে ব্রত পালন করলে যে পুণ্য ফল হয়, শাস্ত্র বলছে কোটি শত বছর ধরেও সেই পুণ্যের ফল গণনা করা সম্ভব নয়। যে ব্যক্তি এই বৈশাখ মাসে এই নিয়ম, এই ব্রত পালন করবে, সেই ব্যক্তি পুত্র, নাতি, সম্পত্তি, দীর্ঘ আয়ু লাভ করবে এবং সেই ব্যক্তি অন্তিমে দেহত্যাগের পর অবশ্যই ভগবদ্ধাম প্রাপ্ত হবে। যারা বৈশাখ মাসে এই সমস্ত নিয়ম মেনে চলবে, তাদের যদি কেউ দর্শন করে অবশ্যই মহাপুণ্য ফল লাভ হবে। তাহলে ভাবুন বৈশাখ মাসের এই নিয়মগুলো পালন কতটা গুরুত্বপূর্ণ। যারা বৈশাখ মাসে এই নিয়মগুলো পালন করে চলবে তারা অবশ্যই মহাভাগ্যশালী। কমলাপতির ধ্যান করলে যেমন সমস্ত পাপ ক্ষয় হয়, ঠিক তেমনি বৈশাখ মাসে স্নান করলেও পাপ ক্ষয় হয়। তাই বৈশাখ মাস অত্যন্ত গুরুত্বপূর্ণ। বৈশাখ মাসে স্নান করলে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে এবং আপনি পাপ থেকে মুক্ত হবেন। সর্বোপরি এই বৈশাখ মাসে যদি আপনি বৃন্দা দেবীকে, তুলসী দেবীকে জলধারা দেন, তাহলে তার যা ফল ভগবান হরি নিজে মুখে বলেছে, সেই স্বীকৃতি, সেই পুণ্যের ফল কেউ গণনা করতে পারে না। তাই জন্য আপনারা বাড়িতে অবশ্যই বৈশাখ মাসে তুলসী বৃক্ষ রোপণ করবেন এবং বৃন্দা দেবীকে জলধারা অর্পণ করবেন। নিত্য তুলসীতে জল অর্পণ করবেন। তুলসীতে জল অর্পণ করার কোনো বিধি নিষেধ নেই। শুধু মায়েদের ঋতুকাল বাদ দিয়ে, শুধু অশৌচকালে সেই সময় বাদ দিয়ে 12 মাস তুলসী দেবীকে, বৃন্দা দেবীকে জল অর্পণ করা যাবে। সোমবার যাবে না, শনিবার যাবে না, অমাবস্যা করা যাবে না, পূর্ণিমা করা যাবে না, এর জল অর্পণ করার জন্য কোনো বিধি নিষেধ নাই। বৃন্দা দেবীকে নিত্য আপনারা জল অর্পণ করবেন। এবং যদি আপনাদের বাড়িতে তুলসীর যদি বন থাকে, সেই তুলসী বনে যদি আগাছা থাকে, আগাছা ভালো করে পরিষ্কার করবেন। যত আপনি পাপ করেছেন তত পাপ ক্ষয় হয়ে যাবে। তুলসী দেবীকে যত্ন করবেন এই বৈশাখ মাসে বিশেষ করে। এইভাবে আপনারা ব্রত পালন করুন। এখানে বক্তব্য বিশ্রাম রাখছি। আবার পরবর্তী ভিডিও দেখা হবে। সমস্ত বৈষ্ণব চরণে আনন্দ করে দণ্ডবত প্রণাম।